জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সময় বড় কঠিন, তাই তো মানুষের পরীক্ষা নেই সময়। আজ যে রাজা, সময়ের নিয়ম কাল সে ফকির। তাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় যে সময় নিয়ে কিছু পরামর্শ দিয়ে গেছেন। শ্রীকৃষ্ণ বলেছেন যে একমাত্র সময় ঠিক করে দেয় মানুষের জীবনে কখন সুখ আসবে আর কখন দুঃখ আসবে, জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কাজ থেকে বুঝতে পারবেন। এমনও ইঙ্গিত ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন যে পশু পাখিদের থেকেও সেই সব ইঙ্গিত আমরা পাই, কিন্তু বন্ধুরা কিছু অবজ্ঞতার কারণে সেই সংকেতগুলো আমরা বুঝতে পারিনি। তাই বন্ধুরা চলুন শ্রীমদ্ ভাগবত গীতা অনুযায়ী আজকে আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য, এই আধ্যাত্মিক তথ্য, শ্রীমদ্ ভাগবত গীতার তথ্য আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। দয়া করে বন্ধুরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি আপনার পরিবার খুবই লাভান্বিত হবেন বা লাভবান হবেন। তাই বন্ধুরা ভিডিওটিকে স্কিপ করবেন না। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন যে মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে। ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ আমরা যেটা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে সেই সময়টা ব্রহ্ম মুহূর্ত, এই সময় যদি কোনো মানুষ বা কোনো ব্যক্তির চোখ খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে যদি ভগবানের দেখা পান, মানে ব্রহ্ম মুহূর্তে যদি ভগবানের স্বপ্ন দেখেন, তখন থেকে সেই ব্যক্তির ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন ও সমৃদ্ধি প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করে থাকেন। এছাড়া বন্ধুরা, কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল অর্পণ করার সময় ফুল দিলে যদি সেই ফুলটি পড়ে যায়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করেছেন এবং ইঙ্গিত থেকে সেই ইঙ্গিত থেকে বোঝা যায় যে শুভ সংবাদ তার খুব আসন্ন। এছাড়াও আরও অনেক সংকেত আছে, এগুলো আছে বন্ধু, যেগুলো থেকে ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। বন্ধুরা, যদি দেখা যায় যে কেউ হাসি মুখে রয়েছেন, তাহলে এর অর্থ হলো সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময়ে সবার মনোবাসনা পূর্ণ হবে। এছাড়া বন্ধুরা, এরকমও মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকে কি স্বপ্ন দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সেই ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আরও অনেক সংকেত আছে বন্ধু, যা থেকে বোঝা যায় যে জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। বন্ধুরা, ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কিভাবে বোঝা সম্ভব তা? যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন ওই ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ যদি টাকা পয়সা দিয়ে যান, তাহলে বন্ধু ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধনসম্পত্তি সম্পর্কে সংকেতের বিষয়ে আরও বলেন যে যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি টাকা পয়সা জমিয়ে রাখতে পারছেন না, তখন সেই ব্যক্তি যদি হঠাৎ করে তিনি টাকা পয়সা জমাতে শুরু করেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, এটিও বলা যায় তা হলো যে পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে। হ্যাঁ বন্ধু, যেমন কোনো বাঁদর যদি কারো বাড়ির ছাদে বা বাড়ির ছালের উপরে আমাদের বীজ ফেলে দেয় বা আমের বীজ ফেলে দেয়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে বন্ধু ধরে নিতে হবে যে ভগবান কোনো শুভ সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। এছাড়া বন্ধু, বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। হ্যাঁ বন্ধু, আবার বাড়িতে যদি পাখির বাসা তৈরি করলে তাহলে শুভ ইঙ্গিত বহন করে, শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে যদি পাখিদের ডাক বাড়তে থাকা, এটাও শুভ সংকেতের ইঙ্গিত। এমন কোনো ঘটনা বুঝলে বুঝবেন যে জীবনে শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, শিশুর মধ্যে ঈশ্বরের বাস। বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে এবং তারা যদি আপনাকে হঠাৎ দেখে হাসে, তাহলে নিশ্চিত হন, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ বন্ধু, স্বপ্নে যদি মন্ত্র শোনা দেওয়া অত্যন্ত শুভ। রাম রাম অথবা ওম মন্ত্র শোনা গেলে তাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আবার ঘণ্টা শঙ্খধ্বনি শোনা দিলে তাকে অত্যন্ত শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। বন্ধুরা, তো যেসব সংকেতগুলো আপনারা যদি আপনাদের মধ্যে এসব ঘটনা ঘটে থাকে তাহলে বুঝবেন যে আপনাদের জীবনে খুব ভালো সময় আসতে চলেছে। এছাড়া বন্ধু, শাস্ত্র মতে শরীরে যদি ডান হাত চুলকায় বা ডান চোখ পিটপিট করে তাহলে সুদিনের ইঙ্গিত বহন করে, এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব হয়। আবার মহিলাদের ক্ষেত্রে বাম অঙ্গ যদি চুলকায় তাহলে শুভ সংকেত বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর জীবনে যদি আপনাদের এই ধরনের সংকেতগুলো দেখা দেয় তাহলে বুঝবেন জীবনে ভালো সময় আসতে চলেছে। তো বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ বলে ভিডিওটি আমি এখানে শেষ করলাম। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক অবশ্যই একটা করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, দয়া করে আমার একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমার চ্যানেলের পাশে থাকবেন। বিভিন্ন ধরনের বাস্তু টিপস, জ্যোতিষ টিপস, আধ্যাত্মিক তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে প্রতিনিয়ত অবশ্যই ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।